তোমাদের জীবনের জন্য এই গল্পটার অনেক গুরুত্ব, ঠিক আছে? আজকের গল্পটা হচ্ছে স্টোরি অফ গুড ফিলিং। কেমন? এই গুড ফিলিংস কোথেকে আসে এটা তোমাকে আজকে এখন বোঝাবো। একজন শিক্ষার্থী, ওর নাম হচ্ছে মুহিবুল। একজন শিক্ষার্থী, তার নাম কি? মুহিবুল। সে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পড়ে। কিসে পড়ে? ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পড়তো আজকে থেকে 2 বছর আগে। আজকে থেকে কত বছর আগে? 2 বছর আগে। সে 2 বছর যাবত হচ্ছে মোটামুটিভাবে ফেসবুক, মেসেঞ্জার সবকিছু থেকে দূরে। সে যতটা সম্ভব হচ্ছে নিজেকে সবকিছু দিয়ে কি রাখছে? বাঁচিয়ে রাখছে। আচ্ছা, এবার হচ্ছে 2 বছর পরের ঘটনা। গত শুক্রবারে তার হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট হয়েছে। আজকে হচ্ছে রবিবার, বিকেল 4টা। হুট করে তার হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের রেজাল্ট দিছে। রেজাল্ট দেওয়ার পরে হচ্ছে তার সিরিয়াল আসছে ঢাকা মেডিকেল কলেজ 130 সিরিয়াল। এবার সে ফেসবুকে একটা পোস্ট লিখলো। সে প্রথম যেদিন ফেসবুক আইডি খুলছিল সেদিন একটা পোস্ট দিছিল, আজকে আর একটা 3 শব্দের একটা পোস্ট দিছে। কত শব্দের? 3 শব্দের, 3 শব্দের একটা পোস্ট দিছে। সেই পোস্টটা হচ্ছে ডিএমসি 130 ডান। এই যাবৎকালে তার ফেসবুকে যে সমস্ত মানুষ তাকে চিনত, যে সমস্ত মানুষ চিনত না তাকে, সকল মানুষ এই পোস্টটাতে রিয়্যাক্ট, কমেন্ট, শেয়ার দিয়ে ভরিয়ে ফেলতেছে যে এই ছেলে তো আমাদের এলাকার, এই ছেলেকে তো আমি চিনি, এ আমার ছোট ভাইয়ের ছেলে হয়, এ আমার ভাতিজা, এ আমার খালাতো ভাই, পোস্ট দিয়ে ভরে ফেলতেছে। সেদিন তার রুম আবদ্ধ চারিদিকে, চারিদিকে কি তার রুম আবদ্ধ, কোনো দিক দিয়ে বাতাস আসার সুযোগ নেই। তারপরও তার চুল উঠতেছে, একটা স্নিগ্ধ ঠান্ডা বাতাস তার পুরো অন্তর জুড়ে বইতেছে। তারপরও কি তার চুল উঠতেছে, কুষ্ক রুক্ষ চুল কি করতেছে? উঠতেছে। স্নিগ্ধ বাতাস, যে বাতাসের মধ্যে কোনো ধরনের কি নেই, দূষণ নেই, ওরকম একটা বাতাস তার চারিদিকে কি হচ্ছে? প্রবাহ হচ্ছে।
সাথে সাথে তার এলাকার চেয়ারম্যান ফোন দিছে যে, "ভাতিজা, তুমি চান্স পেয়েছো ঢাকা মেডিকেল কলেজে, এটা আমার এলাকার জন্য বিশাল সম্মান।" তার প্রাইমারি স্কুলের যে সভাপতি, সে সভাপতি ফোন দিছে, তার হাই স্কুলের টিচার ফোন দিচ্ছে, তার যে আত্মীয় জীবনে 2 বছর, 2.5 বছর, 3 বছর যার জীবনে খোঁজ নেয় নাই, সে কি দিচ্ছে? ফোন দিচ্ছে। এবং তার এমন মানুষ যে তাকে দেখতেও পারে না, তাকে কন্টিনিউয়াসলি হিংসা করে, সেও কি দিচ্ছে? ফোন দিচ্ছে। ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে যে, "তুমি এত ভালো রেজাল্ট কিভাবে করলা?" হ্যাঁ, ওর খোঁজ খবর নিচ্ছে। এবার রেজাল্টের রাত, রেজাল্টের দিন রাত, রেজাল্টের দিন রাত, হ্যাঁ, সে এত এত মেসেজ আর এত এত হচ্ছে মানে সুনাম শুনতেছে, হ্যাঁ, সে নিজেকে বিশ্বাস করতে পারতেছে না, এটা কি আসলে আমি মহিবুল কিনা, হ্যাঁ, বিশ্বাস করতে পারছে না। এবং তার চেয়েও মজার ব্যাপার যেটা, তার চেয়েও মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে এতদিন যাবত সে যে 2 বছর যাবত ফেসবুক চালাইছে, তার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট ছিল মাত্র 25টা, ফ্রেন্ড রিকোয়েস্ট ছিল মাত্র 25টা। আজকে এক রাতেই তিনটা শব্দের একটা পোস্ট, ডিএমসি 130 ডান, এই তিন শব্দের একটা পোস্টের পরে তার ফ্রেন্ড রিকোয়েস্ট হয়ে গেছে 2.5K, এই একটা পোস্টের কারণে। This is the true happiness, যেটা তোমাকে আত্মার শান্তি দিবে, আত্মার শান্তি দিবে, সম্মান দিবে, ইজ্জত দিবে, সবকিছু দিবে। This is the true happiness. আর এই ট্রু হ্যাপিনেস হইতে হইলে আজকের মতো দিনগুলারে স্যাক্রিফাইস করতে হবে। কেমন স্যাক্রিফাইস? যেমন আজকে বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, আবহাওয়া খারাপ, তুমি যদি বাসায় বসে থাকতা, সর্বোচ্চ ফোন টিপাটিপি করতা, অথবা আরো মন ভালো, মানসিকতা ভালো থাকলে তুমি ঘুমাইতা। কিন্তু আজকের এই ক্লাসে এসে তোমার যাই হোক, লাভ হোক বা না হোক, তোমার কিন্তু ক্ষতি হয়নি। ক্ষতি হয়েছে? হয়নি। সুতরাং তোমার একটা জিনিসই, তোমার এই দিনগুলা কিন্তু ওই যে রবিবার, শুক্রবার মেডিকেল এক্সাম দেওয়ার পর রবিবার বিকেলে কিন্তু এই স্যাক্রিফাইস গুলাই কিন্তু কি দিবে? তোমার নামে সাক্ষী দিবে যে কি ছেলেটা অনেক কষ্ট করছে, মেয়েটা অনেক কষ্ট করছে, মেয়েটা অনেক কষ্ট পরে চান্স পাইছে, ছেলেটা অনেক কষ্ট পরে চান্স পাইছে। ওই দিন কি দিবে? ওই কষ্টগুলো কি দিবে? বিকেলে কি দিবে? তোমার পক্ষ হয়ে কি দিবে? সাক্ষী দিবে। আর এর বিপরীতে করতে পারে, এর বিপরীতে করতে পারে, এর বিপরীতে করতে পারে। কেমন বিপরীত? ওকে আগেও কেউ চিনতো না, এখনো কেউ চিনবে না। আগেও কেউ সম্মান দিত না, এখনো কেউ সম্মান দিবে না। শুধুমাত্র কি, পড়াশোনায় অমনোযোগী, অনিয়মিত, লাইফে কোনো স্যাক্রিফাইস নাই, লাইফে কোনো কষ্ট নাই, বাস। তাহলে তুমি যদি বদ্ধ, আমার এই কথাটা আজীবন মনে রাখবা, চারিদিকে বদ্ধ, দরজা বন্ধ, জানালা বন্ধ, এরকম একটা আবদ্ধ রুমে যদি তুমি স্নিগ্ধ বাতাস, স্নিগ্ধ বাতাস অনুভব করতে চাও, মনের মধ্যে প্রশান্তি অনুভব করতে চাও, তোমাকে অবশ্য অবশ্যই কি মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং, তোমার যে স্বপ্নের জায়গা, সেখানে কি করতে হবে? চান্স পাইতে হবে। Then you can feel actual happiness কি জিনিস, ওই দিন তুমি ফিল করতে পারবে। Thank you everyone.